আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে
ভাইয়া আপনার ফ্যান, ভাইয়া আপনার যারা ফ্যান আছে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাশাপাশি বরবাদ যেমন দেখেছে, অন্যান্য সিনেমাও দেখেছে। এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো, সেইটাকে as a Shakib Khan Bangla industry যদি বলি শীর্ষ নায়ক, সেই জায়গায় কেমন দেখেন? আর সিনেমার একটা ফ্লো ছিল এবার ঈদে।
আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না। আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য, আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে।
Yes, yes.
I love Shakib.
Love you boss. Love you Shakib.
Thank you, I love you.
Shakib ভাই, শাকিব ভাই, শাকিব ভাই, শাকিব ভাই।
Wait wait wait.
ভাইয়ের কথা শুনি।
মানুষ যত বড় হয় তত কথাবার্তা তার নমনীয় ভাব, সেটা শাকিব খানের কাছ থেকে, আমাদের মেগাস্টার শাকিব খানের কাছ থেকে কথাগুলো কি, প্রত্যেকটা কথা এক একটা কথা মনে হয় ওয়েট কি, মানে সে বলতেছে যে আপনি, একজন সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনি তো নাম্বার ওয়ান শীর্ষ নায়ক, আপনার ছবি তো অনেক ভক্তরা দেখে বা অনেক কিছু অনেকেই দেখে, কিন্তু আপনি সেটা নিয়ে কি বলতেছেন দেশের নাম্বার ওয়ান নায়ক হিসেবে? এই কথা শোনার পর বলছে যে আমি এক নাম্বার এক নাম্বার বা নাম্বার নিয়ে আমি কখনো কিছু ভাবি না, আমি শুধু আমার কাজ আর ভক্তদের ভালোবাসা, আর আমার অনেকেই তো বলে আমার ভক্তদের সাকিবিয়ান বলে ডাকে। এই যে তার কথাগুলো, যদিও ওখানে উত্তেজিত হয়ে গেছে অনেক ফ্যান ফলোয়াররা, আমরাও বলছি লাভ you Shakib Khan, এটা এক্সাইটেড, এটাই বাস্তবতা। শাকিব খানের কাছ থেকে যদি ভালো কিছু আসে সেটা অনেকেই আমরা কি বলবো এক্সাইটেড হয়ে কথাবার্তা বলছি। তারপর অসাধারণ একটা মোমেন্ট গেছে, এটা আমরা আশা করতে পারি। আমাদের আশা প্রত্যাশা আমাদের ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ আসবে, ভালো ভালো ছবি আসবে, এটা নিয়ে আমাদের আগাতে হবে। কেননা আমাদের ভবিষ্যতে শাকিব খান আরও ভালো ভালো কাজ করতেছে, তাণ্ডবের মতন ছবি করতেছে, পরে আবারও এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এই রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছ থেকে আমরা বিগ বাজেটে আরও একটা ছবি পেতে যাচ্ছি আগামী বছর রোজারিতে, সেটা আপনারা জানেন আর আমরাও কম বেশি জানি। আশা করি ভালো কিছু হবে। আর শাকিব খানের এই যে কথাগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর বস এইভাবেই আমাদের ভালোবাসা অর্জন করে এনেছে, এই ভালোবাসার আমরা আমরা অভদ্র মতন কাজ করে তার সাথে ওই চিড়ে চিড়ে উড়োয়ারি পারাপারিগুলো করতেছি, এগুলো ঠিক না, কিন্তু কন্ট্রোল কতক্ষণ রাখা যায়, কন্ট্রোল রাখতে পারলেই তো প্রকৃত সে, কিন্তু আমরা পারতেছিলাম না। যাই হোক, নেক্সটে কোনো একদিন আবারও যদি দেখা হয় কন্ট্রোলে রেখে আমরা আগামী অনুষ্ঠানে আমরা এই শাকিব খানের গার্ড হয়ে আমরা দাঁড়াবো শাকিব খানের কোনো কিছু যদি প্রোগ্রাম হ্যাম্পার না হয়। এটা আমাদের মাথায় রেখে আজকের মতন আপনাদের কাছ থেকে ভালোবাসা প্রত্যাশা করে কথা হবে আগামীতে নতুন আপডেট নিয়ে, নতুন কিছু, নতুন সূচনা, এটা নিয়ে আমাদের আগাতে হবে। বসে থাকলে কাজ হইবে না। দুই হাজার পঁচিশ সালে আমাদের যেভাবে বরবাদ সাকসেসফুলি হয়েছে, আর একটা ছবি আসতে আসছে কোরবানি ঈদে, সেটাও আমাদের ভাবতে হবে, সেটাও আমাদের সাকসেসফুলি করে আমাদের গ্লোবালি এটা একটা আওয়াজ তুলতে হবে। যেরকম আজকে ইটালি বলেন, অস্ট্রেলিয়া বলেন মুক্তি পাবে, পরশু দিন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মুক্তি পাবে, সেখানেও আমরা ভালো কিছু প্রত্যাশা করতেছি। আজকে আমাদের ভালো ভালো ভিডিও ভিডিওগুলো আসতে আসছে প্রবাস থেকে, এটাও আমাদের আশা প্রত্যাশা আরও বাড়িয়ে দিচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্সটা হুড়োহুড়ি একটু হয়েছে, ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। আর ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো আপনাদের কন্টেন্ট দেবো, এটাই আমরা আশা করি। সবাই ভালো থাকবেন। কি কথা, বরবাদ দেখুন, আরিয়ান মির্জা খেলা জমিয়ে দিয়েছে, এটা আপনাদের দেখতে হবে, এটা অন্য লেভেল, অন্য উচ্চতায়। সবাই ভালো থাকবেন।